News Purbatara TV, উজ্জ্বল আলো ছড়ায় সবার মাঝে। নিউজ পূর্ব তারা টিভি।
Kolkata র এভারগ্রিন কালচারাল সোসাইটির উদ্যোগে সতেরোই ডিসেম্বর বুধবার বনভোজন ও মিলন উৎসব ভারত স্কাউটস গাইডস ক্যাম্পাসে গান, কথা, নৃত্য, আবৃত্তি ও কবিতা পাঠ সহ নানান রঙের ছোঁয়ায় সুবাসিত হয়েছে। উল্লেখ্য যে এভারগ্রিন বিগত সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ সালে একটি প্রধান দলের শাখা দল হিসেবে অ্যাডমিন প্রথায় বরানগর এভারগ্রিন দলটি স্বাধীনভাবে আত্মপ্রকাশ করে। তার কয়েক মাস পর শাখা দল থেকে সরে এসে সভাপতি ও সম্পাদক দ্বারা পরিচালিত এভারগ্রিন পঞ্চাশ প্লাস নামে গ্রুপটির মাধ্যমে। তৎকালীন সভাপতির আকস্মিক প্রয়াণে দলটি তার অস্তিত্ব হারাতে বসেছিল। এমতাবস্থায় দলের তৎকালীন বিচক্ষণ সম্পাদিকা শ্রীমতী রূপা বিশ্বাস সহ কয়েকজন সদস্যা ও সদস্য একত্রিত হয়ে দলের বর্ষীয়ান সাধারণ সদস্য শ্রী দেবাশিস চক্রবর্তীকে দলের সভাপতির আসনে বসিয়ে দলটিকে টিকিয়ে রাখার প্রচেষ্টা করেন। দলের প্রতি সকলের আন্তরিকতা দেখে দেবাশিস চক্রবর্তী বাবু ঠিক করেন দলটিকে একটি সঠিক দিশা তিনি দেবেন। তারপর থেকে তিনি অনেক পরিশ্রম করে প্রথমেই দলটির রেজিস্ট্রেশন করান। বরানগর সর্বহারা পল্লী এভারগ্রিন কালচারাল সোসাইটি নাম দিয়ে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ সংগঠনটি রেজিস্ট্রিকৃত হয়। সেই আনন্দে প্রাণবন্ত হয়ে দলের সকলে এবং কিছু আমন্ত্রিত অতিথিদের নিয়ে এই মিলন উৎসব উপভোগ করেন। কিন্তু সেই আনন্দেও ছিল একটি বার্তা। দলটি সমাজের পিছিয়ে পড়া কয়েকটি শিশুদের নিয়ে সেই আনন্দ ভাগ করে নেয়। বিতরণ করা হয় শিক্ষার সামগ্রী। পিছিয়ে পড়া শিশুদের নিয়ে পিকনিক সম্ভবত এটাই প্রথম। এরপর চেষ্টা চলছে কেন্দ্রীয় সরকারের এনজিও রেজিস্ট্রেশন সংগ্রহ করা। কাজটি সম্পন্ন হলে আর দলটিকে পিছন ফিরে তাকাতে হবে না। সমাজসেবার মাধ্যমে জীবনের আনন্দ খুঁজে নেওয়াটাই দলের প্রধান উদ্দেশ্য হবে। সমাজে প্রতিটি মানুষের আন্তরিক সহযোগিতা একান্ত কাম্য। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel news Purbatara T V চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক দিয়ে পাশে থাকবেন।
ভর প্রভু, তবু যারা চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো, দু চোখ আলোয় ভর প্রভু। আ আ
Hello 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 hello.
মিষ্টি বসা, দীপালি বসা।
আরে আমি শ্রী শ্রী ভজহরি মান্না। আরে ব্লুটুথে কি কারো?
স্বাদের গোল্লা রসগোল্লা।
রসগোল্লা নাই, পান্তুয়া।
দিয়ে শিখেছি নতুন এই রান্না আমি।
বাট সবার এখন টোয়েন্টি সেভেনে রান করছে মনে হচ্ছে, সামিল করতে পারবেন এই সুন্দর অনুষ্ঠানে।
খুঁজে খুঁজে পেলে না, শুধু তুমি
আজ সবাই এসেছে, আজ সবাই এসেছে।
क्या खूब लड़ी, क्या खूब लड़ी।
কেঁদে কেঁদে মন হলো যোচনা, সুমনা সুজনা মন নিয়ে।
দাঁড়ালো আসি। শিহরি সভয়ে মহিষ কহিলা, একথা নাহি কি মনে? অজাতশত্রু করেছে রটনা, স্তূপে যে করিবি অর্ঘ রচনা। কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিঙ্কিনি, চাহিয়া দেখিল দাঁড়িয়ে লেখা বাকিটা হচ্ছে না।
খুব একটা নীল আকাশ তোমায় দেব। হারমোনিয়ামের প্রত্যেক রিড থেকে অবয়ব জুড়ে বিদ্রুপের বিষ কলম।
এই বান্ধবী ওকে বললো, কিরে প্রণব, তুই তো এখন একটা এস্টাবলিশ জায়গায় আছিস, আমি তো স্কুলে আছি, দেখ একটা স্কুলের ব্যাপার সবে তুই কিছু
তোমার নিমন্ত্রণ এই মেঘ।
মেঘ বলল, যাবি আমার সঙ্গে যাবি?
কবে যাবে বললে? কজন যাবে তোমরা? আপদ ঘরে আর থাকতে মন চাইছে না, সব সময় বাইরে ঘুরতে মন চাইছে।
না না, ওই এক
ঘরেতে খেলার ফুলায় ঝড়েতে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভেতরে ভেঙে দে, বাংলায় লাড্ডু বানায় আবছা ভরে।
পথে পথে ঘুরে বেড়ায়, সুযোগ হয় বিপদগামী। মিথ্যে দিয়ে নাম যশ ক্ষণিকের পাওয়া, তাই তো বলি কর্ম দিয়ে তৈরি করো।
হ্যাঁ, উঠে পড়েছি।
আচ্ছা, এবার রান্না।
কি হয়েছে নাকি?
না, কিছু না, আমি ভাবলাম গ্যাস।
ও পাগল মন মন রে, মনে কেন এত কথা চলে? কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে বহু দূরে।
আপনা ভুলিয়া তোমার চরণে দেব হৃদয়।
जाने मन चहलाएगा होते हुए
ছিল তারে।
সেই দিন দুজনে দুলেছিল বলে।
হতে বিষনাশ অন্তর হতে তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? নমস্কার।
বাহ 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 বাহ। ছন্দে প্রীতি শুভেচ্ছা শুভকামনা যেন তোমরা দুজনা অটুট থাকুক বন্ধন, দুজনকে অভিনন্দন।
ঘুচে যা নেই তার ঝোঁকে, আমার হারায় পুঁজি ভাবিস বুঝি মরি তারি শোকে, আমার যা ছিল তা গেল ঘুচে।
গৌতমের সৌজন্য ফিরে পেল এই বাগান বাড়ি।
স্বপ্ন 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 দেখে মন, যখন আমার গানের পাখি শুধু আমাকে দিয়ে পাখি।
তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন সেখানে পদ্ম ফুলের মাথায় কত বড় সাপ খেলা করে।
Bluetooth mode.
চিৎকারে খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আতেপনার কি চূড়ান্ত, কিন্তু বাংলা কবিতা ছুঁই না মাঝে মধ্যে বছরে সছরে নেহাত পাড়ার পূজা।
ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। পরি ভূমিষ্ঠ শিশুর অসেছে নতুন শিশু।
আমি বেশি দূর যাবো না, সোজা সোজা, আমাকে ঘোরাবে না।
मजा हुस्न का आँखों
क्या बात। হ্যাঁ, বন্ধ করে দেবো।
কোন ফুল ভুল করে।
তো আমি তখন বলেছিলাম দুটোই কথা, তারপরে মনে হয়েছে বোধহয় এটাই বলা উচিত যে আপনি যেভাবে চালাবেন আমরা সেইভাবে চলব, কিন্তু তিনশো টাকা দিয়েই হবে। পরবর্তী সময় যারা আসবেন তারাও এই তিনশো টাকা দিয়েই আমাদের সদস্যপদ নিতে হবে এবং যা মাসিক চাঁদা আছে সেটা দিতে হবে। মাসিক চাঁদাটা আমরা নেব এই কারণে, কারণ সংগঠন চালাতে গেলে বেশ কিছু খরচ হয়।
দেওয়ার জন্য। এবার আমি আমাদের সাথে দেবাশিসদা তুলে দেবেন। আচ্ছা, গৌতম দাকে একটু ডাক। আজকে প্রেসিডেন্ট যেটা বললেন যে আজকে আমরা চারজনকে নিয়ে শুরু করেছি, আগামী দিন আমরা চল্লিশ জনকে নিয়ে শুরু করব।
এনজিওর কাজ করতে পারবো সরকারি সাপোর্টে। এছাড়াও আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে পিকনিকটা করেছি, চারজন পিছিয়ে পড়া শিশুদেরকে নিয়ে, এটা পিকনিকের ইতিহাসে সম্ভবত প্রথম যে আনন্দ করতে এসে আমরা পিছিয়ে পড়া মানুষকে নিয়ে।
পায় না, ঘুরতে যেতে পারে না, তাদেরকে নিয়েই আমরা কাজ করব। আমরা আমাদের এখানে যারা সমস্ত বাচ্চারা এসেছে না, তাদের সত্যি খুব প্রয়োজন। ওদের মারা যখন আমার কাছে এসে বললো যে ওরা কোনো জায়গায় ঘুরতে যেতে পারে না, ভালো কিছু খেতে পারে না, তখন আমার খুব খারাপ লেগেছিলো বলেই আমি আমাদের নতুন শুরু করে
করেছিলাম এবং এখানে আমরা চারজন পিছিয়ে পড়া শিশুকেও আর কি আমাদের সাথে যুক্ত করেছিলাম তাদের কিছু আনন্দ দানের জন্য। আমাদের আরও আগামী দিনের অনেক পরিকল্পনা আছে, সেই পরিকল্পনাগুলো হচ্ছে আমরা বাস্তবায়িত করব। এই আমাদের পথ চলা শুরু হয়েছে, আগামী দিনে আরও কিছু করার আমরা অঙ্গীকারবদ্ধ হয়ে।
সবাইকে নিয়ে ছোটো ছোটো শিশু বা যারা গরিব ব্যক্তিদের কিছু যাতে করে আমরা করতে পারি, সেই ইচ্ছাটা আছে, যদি আমরা বাস্তবায়িত করতে পারি। তো সব কিছু সবারই সহযোগিতা চাই, সবারই একসঙ্গে ইউনাইটেড হয়ে না এগোলে হবে না। আমি সেটাই চাইছি সবার কাছে।
এগিয়ে এসছে এবং আজ দু চার গত দু চার দিনে আমরা এর একটা স্বীকৃতি পেয়েছি সরকারের তরফ থেকে। আর তার সুবাদে আমরা অনেকটা মনোবলও আমরা পেয়ে গেছি এই এই পথ চলার। এখানে গ্রুপ মানে শুধু এই নয়, এই খাওয়া দাওয়া, একটু পিকনিক করা, একটু গল্প তামাশা এসব করা।
উদ্দেশ্য এবং আদর্শ কিংবা কর্মকাণ্ডের সঙ্গে প্রলুব্ধ হয়ে, উদ্বুদ্ধ হয়ে আমি তাদের সহযোগী সঙ্গী হিসাবে এখানে যোগদান করেছি এবং সেটাকে চালিয়ে নিয়ে যেতে যাওয়ার জন্যে যত রকম সহযোগিতা করা দরকার আমি সেরকম করব।
আছি আর থাকবো, কিন্তু এমন ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি, আমাকে এখান থেকে আর ছাড়তে পার ছাড়তে পারছি না বা পেরে উঠছি না। আমার ছাড়ার এখন অত কষ্ট হলেও আমি আসছি। এখান থেকে প্রচুর অক্সিজেন নিয়ে আমি বাড়িতে যাই। এই বাই গ্রুপটার যে এত উন্নতি হচ্ছে, এইভাবে যে একটা পথ দেখে যে আলো দেখেছি, সে আলোটাকে আরও বড় আলোতে পরিণত করতে আমার করার একটা প্রতিজ্ঞা নিয়েই আমি এখন।
এখনও একটা ছোট্ট পথ, কোষাধ্যক্ষের পথ নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। আমার আগে প্রেসিডেন্ট, সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট সবাই এই গ্রুপ নিয়ে যা বলার বলেছেন। নতুন করে আমার বলার কথা হলো, আমি এই জার্নিতে নিজেকে সামিল করে ধন্য মনে করছি। আমি চেষ্টা করব এই জার্নি যেন আরও এগিয়ে যায়।
Punjab, Sindh, Gujarat, Maratha, Dravid,
না না, একদম চার্জ হয়ে এসছে পুরো ব্যাটারি।